ভাই ও বোনেরা, আজও বাংলাদেশ ভয় পেয়েছে। হঠাৎ করা ভূমিকম্পে কেঁপে উঠেছে ঘরবাড়ি, মানুষ দৌড়ে বের হয়ে এসেছে রাস্তায়। মুহূর্তের জন্য মনে হয়েছে কোথায় নিরাপদ, কিন্তু সত্য হল নিরাপদ একমাত্র আল্লাহর দরবারেই।
الله اکبر این همه جلال.
ইসলামে প্রাকৃতিক দুর্যোগ শুধু বিজ্ঞান নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে সতর্কতা, জাগরণ, বান্দার ঈমানকে নাড়া দেওয়ার মাধ্যম। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জাতি আল্লাহর সীমা লঙ্ঘন করে আল্লাহ তাদের মধ্যে ভীতি সৃষ্টি করেন। ইবনে মাজা।
الله اکبر این همه جلال.
আজও বাংলাদেশ কেঁপে উঠেছে। এটি কেবল মাটির কাঁপুনি নয়, বরং এটি আমাদের হৃদয় কাঁপানোর বার্তা, মানুষকে মনে করিয়ে দেওয়া, তোমরা কি নিজেকে শক্তিশালী ভাবো? এক সেকেন্ডেই তোমাদের সবকিছু নষ্ট করে দিতে পারি। এটাই আল্লাহর শক্তি, এটাই আল্লাহর ঘোষণা।
الله اکبر این همه جلال.
ভাই ও বোনেরা, যখন ভবন দুলতে থাকে তখন আমরা কাউকে ডাকতে পারি না, না প্রতিবেশীকে, না হাসপাতালকে, না সেনাবাহিনীকে। সেই মুহূর্তে আমাদের হৃদয় আল্লাহর নামই ডাকে, ইয়া আল্লাহ।
الله اکبر این همه جلال.
কোরআনে আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ভয় ও কাঁপনের মাধ্যমে পরীক্ষা করব। সূরা বাকারা একশো পঞ্চান্নতম আয়াত। আজ আমরা সেই পরীক্ষার মধ্যেই আছি। এই ভয় আমাদেরকে কি শিখালো? পাপ থেকে ফিরে আসতে, অহংকার ভাঙতে, তাওবার দিকে ফিরে যেতে, আল্লাহর পথে ফিরে আসতে। রসুল সাল্লাহ আলাইসাল্লাম ভূমিকম্প হলে বলতেন, হে আল্লাহ, তুমি আমাদের উপর রাগ করো না, আমাদেরকে ক্ষমা করো। বুখারি।
الله اکبر این همه جلال.
আপনি কি মনে করেন এ ভয় কোনো কারণ ছাড়াই এসেছে? না ভাই, আল্লাহর কোনো কাজ উদ্দেশ্যহীন নয়।
বাংলাদেশ আজ একটি সতর্ক সংকেত পেয়েছে। একটি ঝাঁকুনিতে আল্লাহ আমাদের দেখিয়ে দিলেন, তোমরা যদি পথভ্রষ্ট হও, আমি মুহূর্তে তোমাদেরকে সতর্ক করতে পারি। চলুন ভাবি, আমাদের সমাজে অন্যায় বাড়ছে, দুর্নীতি, মিথ্যা, প্রতারণা, জিনা ব্যভিচার, হত্যা, মাদক, নামাজ থেকে দূরে থাকা, পিতামাতার প্রতি অবাধ্যতা, এইসব কি আল্লাহর কাছে গোপন? না, তিনি সব দেখেন এবং মাঝে মাঝে এই ভূকম্পনের মতো ঘটনা দিয়ে আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেন, যেন আমরা ফিরে আসি তার পথে। আসুন সবাই তাওবা করি, আল্লাহর দিকে ফিরে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করি, গুনাহ থেকে দূরে থাকি, আল্লাহর ভয়কে জীবনের অংশ করি। হে আল্লাহ, আমাদের বাংলাদেশকে হেফাজত করুন, আমাদের গুনাহ মাফ করুন, এ দেশকে নিরাপদ রাখুন। আমিন।
الله اکبر این همه جلال.